টলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা বরাবরই আলোচনার কেন্দ্রে থাকেন। গণেশ পুজোয় আবার চর্চা শুরু হয় রচনার ব্যক্তিগত জীবন নিয়ে। গণেশ পুজোয় প্রতিবারের মতো এবছরেও তার বাড়িতে গণেশ পুজো অনুষ্ঠিত হয়। তবে এবার অভিনেত্রী একা পুজো সেলিব্রেট করেননি, বরং সাথে ছিলেন তার স্বামী প্রবাল বসু। সেই ছবি সামনে আসতেই একাধিক প্রশ্ন উঠে আসছে। তাহলে কি বিচ্ছেদ ভুলে আবার একসঙ্গে রচনা প্রবাল? প্রশ্নের উত্তর অধরা। তবে স্বামীর পাশে দাঁড়িয়ে একসঙ্গে হাসি মুখে পুজো দিতে দেখা গেল অভিনেত্রীকে। স্বামী প্রবালের সঙ্গে একসাথে থাকেন না রচনা, তাহলে পুজোতে একসঙ্গে কেন তারা? কিছুদিন আগে এক সাক্ষাৎকারে স্বামী প্রবালের সম্পর্কে অভিনেত্রী জানিয়েছিলেন, তাদের দাম্পত্য জীবন সুখের নয়, তবে ছেলেকে যাতে কোনোদিনও শুনতে না হয় যে তার মা বাবা ডিভোর্সি, সেই কারণেই তিনি এবং তার স্বামী আইনি বিচ্ছেদের পথে হাঁটেননি। তবে স্বামীর প্রতি কোনো অভিযোগ নেই তার। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।